এই মুহূর্তে সারা বাংলাদেশে আলোচনার ফোকাসে যেটা ছিল সেটা হচ্ছে যে গতকালকে যখন ইমেইলের মাধ্যমে আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে শেখ সাক্ষাৎকার দিলেন তো নেতাকর্মীরা কিন্তু আসলে একটা জিনিস শুনতে চাইছে আমি আবার বলি এখানে তিনি কোনো অডিও সাক্ষাৎকার থাকে না যে ওভার দ্য ফোন অথবা অবার দ্য সেলফোন অথবা টেলিফোন এরকম কোনো সাক্ষাৎকার কিন্তু দেন নাই ইমেইলের মাধ্যমে তিনি সাক্ষাৎকার দিয়েছেন রয়টার্স কে এরপর এটা পৃথিবীর বিভিন্ন দেশে প্রকাশিত হয়েছে তো সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীরা ইদানিং সময় যে একটা ডায়লগ দিচ্ছে যে আপা ফিরবে বাংলাদেশ আসবে শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে আবার যে সকল নেতাকর্মীরা মোটামুটি বিভিন্ন জায়গায় পলাতক অবস্থায় আছে মামলা হামলার শিকার হয়েছে তাদের ভিতর একটা মনোবল কাজ ছিল এতদিন যে শেখ হাসিনা আসবেন কারণ তিনি বলছিলেন যে তিনি সীমান্তের আশেপাশে কোথাও আছেন করে ঢুকে পড়বেন তো সেখান থেকে দীর্ঘদিন যাবত অনেকের মধ্যে যে ভয়টা ছিল এই ভয়টা তিনি দূর করে দিলেন আর এই দূরটা আওয়ামী লীগের নেতাকর্মীদের কৌশল না হয়ে থাকে এক ধরনের কিন্তু এতিম হয়ে গেল আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন এটার ইফেক্ট আগামী দিনে কি পরে সেটা বোঝা যাবে শেখ হাসিনাকে আসলে বাংলাদেশে আসবেন আবার আসুন এই বক্তব্য প্রথমত সরকার কি ফিরাই আনবে ডক্টর ইউনুস সরকার আনবে না আমি আজকের এই ভিডিও না আগের অনেক ভিডিওতে বলছি যে ডক্টর ইউনুস তিনি তার ক্ষমতায় থাকাকালীন শেখ বাংলাদেশ বাংলাদেশে আইনা এই দেশে যা ঘটবে এটা সামাল দেওয়ার ন্যূনতম শক্তিও ওনার নাই অনেকে স্ট্রোক করে এখানে হয়তো হাসপাতাল ভর্তি হবে সো এই মহা কেয়ামত নিজেরা বরণ করবে না দ্বিতীয়তে যারা ক্ষমতায় আসবেন তারা কি শেখ হাসিনারে ফিরে আনবেন এটাও একটা রিস্কি ইস্যু যে দেশকে ওই মুহূর্তে একা একা যে থাকার খাওয়ার যে মজাটা এটা নষ্ট হয়ে যাবে সো আমার মনে হয় না যে এই ধরনের সিদ্ধান্ত পরবর্তী কোনো সরকার আসলে নেবে আর রিস্ক হিসাবে আনবে আবার আনতেও পারে যেহেতু বেগম খালেদা জিয়া কে আওয়ামী লীগ জেল খাটাইছে এটা একটা ঝাল তো বিএনপির মনে আছে কিন্তু সুযোগটা হবে কিনা ভারত তো ফিরত দিবেই না রয়টার্সে দেওয়া সাক্ষাৎকারের খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ ছিল প্রশ্ন ছিল যে রয়টার্সের প্রশ্ন যে দেশে ফিরবেন কিনা বা আপনি কবে ফিরবেন এই জায়গাটাতে তিনি খুব একটা আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য দুঃসংবাদ দিয়েছেন যে তিনি বলছেন যে তার দলকে বাদ দিয়ে মানে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোন নির্বাচন হলে তো হলে কি নির্বাচন তো হচ্ছেই আওয়ামী লীগ নির্বাচনে যাচ্ছে না বা যেতে পারবে না তো তাতে যে সরকারই আসুক না কেন এখন বিএনপি আসুক জামাত আসুক যারাই আসুক তাদের সময়ে তিনি দেশে ফিরবেন না আপনি তাহলে তো একটা সরকার পাঁচ বছর মেয়াদি ক্ষমতায় থাকে এরপরে আবার ধরেন কোন কারণে জামাত পাস করলো এবার বিএনপি পাশ করলো অথবা এবার বিএনপি পাস করলো পরে জামাত পাস করলো তার মানে তো শেখ হাসিনা বাংলাদেশে আসবেন না এখন ওনার বয়স হয়ে গেছে প্রায় আটাত্তর আগামী পাঁচ সাত বছর গেলে ওনার বয়স এমনি হয়ে যাবে পঁচাশি প্লাস এমনকি তিনি বলছেন যে তো এই সময়টা তিনি কি করবেন ওনার বক্তব্য আওয়ামী লীগকে বাদ দিয়ে যতবারই নির্বাচন হবে যেই নির্বাচন হবে সেই নির্বাচনে পাশ করা যেই সরকারি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসুক শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন না তিনি ভারতেই অবস্থান করবেন তার এমন বক্তব্য শুনে ইতিমধ্যেই কেউ কেউ ভিন্ন রকম বলছেন যে এটা তার একটা পলিটিক্যাল স্ট্যান্ড যে উনি আসলে এটা হচ্ছে সরকারকে বা যারা আগামীতে ক্ষমতায় আসবে তাদেরকে একটা বার্তা ক্রিয়েট করছেন তিনি আসলে চলে আসবেন এখন বিষয়টা তো এরকম না যে এক বাড়ি থেকে আরেক বাড়িতে গেলাম উনি যেদিক দিয়ে ঢুকেন সীমান্ত দিয়ে এরকম ভাবে ঢুকবেন আমি জানি না তবে তিনি যথেষ্ট দিয়ে যদি হঠাৎ করে যায় বিষয়টা তখন একরকম এছাড়া লিগেল ওয়েতে তিনি এয়ারপোর্ট থেকে আসবেন ওনাকে বহন করে আনবে এটা কিন্তু একটা সাংঘর্ষিক ইস্যু ভিসা ইস্যু আছে ওনার কিন্তু এখন পাসপোর্ট নাই ট্রাভেল পাসে তিনি ভারতে অবস্থান করছেন তো সবকিছু মিলিয়ে উনি যে বক্তব্যটা দিয়েছেন আমার কাছে মনে হয় এটাই সঠিক যে আমি এর আগেও বলছি যে আগামী পাঁচ সাত বছর শেখ হাসিনা বাংলাদেশে আসবেন না রাজনৈতিক সরকার ক্ষমতায় আসলো তিনি আসবেন না কারণ জামাতকে নিষিদ্ধ করছেন জামাতের একটা ঝাল আছে অনেকের ফাঁসি টাসি হয়েছে একাত্তর ইস্যুতে বা বিভিন্ন ইস্যুতে আর বিএনপি বেগম খালেদা জিয়া ওনাকে জেল খাটাইছেন এবং কি বিভিন্ন সময় এটা নিয়েও বলছেন বেশি কথা বললে আবার ওনাকে জেলে ঢুকাই দিবে ঘরে থাকা যে সুযোগ দিছে বন্ধ করে দিবে এই কথাগুলো তো দলিল হিসাবে এখন রয়ে গেছে সো কোথাও না কোথাও বিএনপি সর্বোচ্চ চেষ্টা করবে শেখ হাসিনাকে একটা একবার হলো জেলের ভাত খাওয়াইতে এটা কিন্তু ভুল না অন্তর অন্তর এটা প্রত্যেকটা চাওয়া যে এইটা হোক অন্তত মানুষ দেখুক তো এরকম পার্সেপশন ওনার মাথায় কাজ করে না হান্ড্রেড পারসেন্ট কাজ করে সেই কারণে তিনি দেশে ফিরছেন না সুতরাং আওয়ামী লীগ কখনো নিষেধাজ্ঞার বাহিরে গিয়া নির্বাচনে আসলে তখন হয়তো তিনি দেশে ফিরবেন সেটা কখন বলা যায় না ভালো থাকুন